Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। এইগুলো নামিয়ে দিয়েছি, এবার এটা তুলে ফেলে চেঞ্জ করে দেবো। আর এই যে দেখো বদমাশিটা দেখো, কি করছো তুমি? তুলে দিচ্ছ? আচ্ছা দাও।
এটা কি আছে গো?
কোনটা কি আছে?
এটা কি আছে?
ওইটাকে বলা হয় রাবার শিট।
খুলে দিচ্ছ।
হ্যাঁ, সব বেডশিট তুলে দিচ্ছি।
বড় বৃষ্টি খুলে দিচ্ছ। এটা যাচ্ছে হবে, যাচ্ছে হবে গো।
না, ওইটা থাক, ওটা তুলে ফেললে হবে না তো।
এটা কি আছে গো?
কোনটা কি আছে?
এটা কি আছে?
ওইটাকে বলা হয় গদি।
এটা কি আছে?
ওইটা গদি আছে।
এটা কি আছে?
সরে যাও সোনা, দাও বেডশিটটা দাও। এটা একটু টেনে দিতে হবে।
বীজ। মামা, এটা কি হতো?
এটা কি করছি বলো তো? এই
এটা কি হতো? পাশ বানতে নিতে পারছে না। পাশ বানতে ভাই, পাশ নিতে ভাই, পাশ বানতে ভাই, পাশ বানতে ভাই হয়েছে।
তা লেখো।
কদম তোলা
হ্যাঁ, তুমি তো ওই তুমি কত কিছু লিখেছো আমার সোনা।
দেবে, কদম তোলা কদম তোলাকে কদম তোলা, কদম তোলা কে কদম তোলা, কদম তাই কি মামা
লিখে দেবো? আচ্ছা, কি লিখবো বলো?
আটটা কইতে কোথায় গেল?
আচ্ছা আছে, কি লিখবো বলো? কি লিখবো?
দাদু কদম নাই কি বে?
কদম লিখবো? আচ্ছা, এই দেখো দিয়েছি। হ্যাঁ, কদম তলাইকে হাতি নাচছে, ঘোড়া নাচছে। হ্যাঁ,
তাই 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 তাই
বা
এই পায়ে হামি দেবে, এখানে হামি দেবে, আমি দেবে এখানে, এখানে এখানে এখানে।
হুম, আচ্ছা দেবো, দাঁড়াও, দেবো দেবো।
এটাই হামি দেবে তো।
বলতে হবে।
তো বন্ধুরা এই যে কম্বলটা দেখতে পাচ্ছ, তো এখন গরম পড়ে গেছে, এগুলো আর ব্যবহার হচ্ছে না, তাই এটা দিয়ে একটা পাশ বালিশ বানিয়ে নেব।
এটা দিয়ে এখন কি করবো বলো তো? হ্যাঁ, এটা দিয়ে এখন তো ধরো গরম পড়ে গেছে, এগুলো আর ব্যবহার করছি না, তো
এটা রাখার একটু প্রবলেম আছে, বড়টা রেখে দিয়েছি, তো এটা ছোট সিঙ্গেল, এটা দিয়ে একটা বালিশ বানিয়ে নেবো, নিলে তাহলে আর ব্যবহার হবে, রাখার
এটা রাখারও প্রবলেম আছে, একটু জায়গা শর্ট আছে, তাই
ছবি দেখা যাচ্ছে,
অসুবিধাও হবে না। তো চলো আমি কিভাবে
এটা দিয়ে আমি কি করছি
দেখা যাচ্ছে,
এটা দিয়ে পাশ
দেখো।
ছবি দেখা যাচ্ছে, ছবি দেখা যাচ্ছে।
বালিশ বানাচ্ছি তোমরা দেখবে।
তুই একটু চুপ কর না, এত বক বক করছিস কেন?
এটুয়া শুনো, কমনে বসবে,
বসে আছিস তো, চেঁচাচ্ছিস কেন?
হানি দেবে, একটু খাবে, একটা খাবে।
তো এই যে এইরকম ভাঁজ করে নিলাম, নিয়ে এবার এটাকে কি করছি দেখো, এই যে এইভাবে মুড়ে মুড়ে
দেখতে ছবিটা হাতে কত হাঁস সব হাঁস হাঁস তা হাঁস কোথায় গেল? হাঁসটা কোথায় গেল?
এবার এটাকে বালিশের কভারের মধ্যে দিয়ে দেবো। দেখো
কমনে কি করছি? কমনে কি করতো? কমনে কমনে কি করতো?
কি করছি বলো তো?
কমনে
হ্যাঁ, এটা কি হয়ে গেল? কম্বলটা কোথায় গেল?
কমনে ভিতরে ঢুকে গেছে।
ভেতরে ঢুকে গেছে।
ভিতরে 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 ফোন আছে গো, ফোন আছে।
আচ্ছা চুপ করো, তুই এত কথা বলছো কেন? তো বন্ধুরা এই যে দেখো,
দেখা যাচ্ছে
হ্যাঁ, তো এই যে বালিশটা বানিয়ে নিলাম এখন।
পানিটা কমনে ঢুকে দিও তো।
হ্যাঁ, তো এই বালিশের চাহিদা সব থেকে বেশি, ওই একটা আছে না, তো ওটা কেউ নিতে চাইবে না, এইটা নিয়ে সব টানাটানি করবে।
কম্বলে ছবি ঢুকে
রেডি।
রেডি। এনে গেছি, হানি দেবে না?
কি? আর এই যে কাঁথাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে কাঁথাটা,
এনে এটা কি আছে? আটা কাতে ঘুমাবে, কাতে ঘুমাবে গো, বড় কাতে ঘুমাবে।
তো এই যে কাঁথাটা দেখলে, এই যে কত সুন্দর ডিজাইন করে দিয়েছে দেখো, এটা আমার দিদিমা সেলাই করে দিয়েছে। তো ওনার অনেক বয়স হয়ে গেছে, প্রায় 75-80 বছর হবে। আর এই যে এইটা, এই দুটো কাঁথা দিয়েছে, তো এটা স্মৃতি হিসেবে রেখে দিলাম।
এই যে কাঁথাটা দেখছো,
অনেক কষ্টে এইটুকু গুছিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না, ভেতরে অন্ধকার হয়ে আছে। এই যে নিচেরগুলো এখন গোছানো যাবে না, তার কারণ ও তো এখানে হাত পায়, আর এইসব জিনিসপত্র যখন তখন টেনে সবসময় বের করছে আবার রাখছে, বের করছে আবার রাখছে। তো ওই জন্য এটা একটু পরিষ্কার করলাম। প্রচুর ধুলো পড়েছিল, মানে ও হওয়ার আগে পরিষ্কার করেছিলাম, তারপর থেকে আর এটা পরিষ্কার হয়নি। এদিকে এইগুলো পরিষ্কার হয়, তবে এই যে ওষুধগুলো আছে এখানে দেখছো, এগুলো সব ওষুধের, এটা ওষুধ। তো এখানে কালকের বাবুর পাপা হচ্ছে ওষুধ ঢেলে ফেলেছে অনেকটা, এই যে ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, এটা ওষুধ ঢেলে গেছে ওখানে। আজকে এটা পরিষ্কার করবো বলে করা হয়নি। তো এই যে তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, নামিয়ে ফেলে এইগুলো। চলো
নিবেদন করছে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত ক্যাপ্টেন টিএনটি, বাড়ির আসল শক্তি।
এই যে ওষুধগুলো এখানে রেখেছি, যেমন ছিল ফের উপরে তুলে দিয়েছি, আর এইগুলো উপরের জিনিসগুলো নিচে নামিয়ে দিয়েছি।
দুই প্রতিবেশীর জমি বিবাদের মালদা ভর্তিতে তুলকালাম, পঞ্চায়েত সচিবকে কুপিয়ে খুনের অভিযোগ, দুপক্ষের সংঘর্ষে আহত আরো 6, আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেলে ভর্তি 3 জন, এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন।
আর এই বের হয়েছে।
ভিডিও তুলে দিয়ে তৃণমূল ছাত্র পরিষদ কর্মীকে।